বন্যার্তদের জন্য অর্থ সংগ্রহে কনসার্টের আয়োজন করেছে জগন্নাথ বিশ্ববিদ্যালয় ব্যান্ড মিউজিক অ্যাসোসিয়েশন। আর এই কনসার্টে থাকছে বিশাল চমক। এতে উপস্থাপনা থাকবেন সম্প্রতি ভাইরাল হওয়া টকশো উপস্থাপিকা ও বিশ্ববিদ্যালয়ের দুই হাজার একুশ বাইশ শিক্ষাবর্ষের নৃবিজ্ঞান বিভাগের শিক্ষার্থী দীপ্তি চৌধুরী। কনসার্টের টিকিট মূল্য নির্ধারণ করা হয়েছে দুশো পঞ্চাশ টাকা। আর এতে বিনা পারিশ্রমিকে গাইবে এগারোটি ব্যান্ড। কিন্তু কোন কোন এগারোটি ব্যান্ড গাইবে এই কনসার্টে, এছাড়া কোন কোন চমক থাকছে এতে, এ বিষয়ে বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। KTV showbiz চ্যানেল থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদুর রহমান সিয়াম। বুধবার বিকেল তিনটায় কনসার্ট ফর ফ্লাড ভিকটিম শিরোনামে বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞান ভবনের সামনে কনসার্টটি অনুষ্ঠিত হবে। কনসার্টে বিনা পারিশ্রমিকে গান গাইবে শিরোনামহীন, সোনার বাংলা, সার্কাস, হাইওয়ে, ওন্ড, আপেক্ষিক, চাঁদের গাড়ি, অ্যাভার্স, প্রতিবিম্ব, art of heaven, shepherd, A K Rahul black Jong band দল। এ বিষয়ে জবি ব্যান্ড মিউজিক অ্যাসোসিয়েশনের সভাপতি ফয়সাল কবির বলেছেন, বর্তমানে আমাদের দেশটা একটি ভয়াবহ সংকটের মধ্য দিয়ে যাচ্ছে। মানবসৃষ্ট এই দুর্যোগ পরিস্থিতির জন্য আন্তর্জাতিক মহলে যে ষড়যন্ত্র চলছে তার প্রতি তীব্র নিন্দা জানাচ্ছি। আমরা গায়ক, আমাদের আয়ের উৎস একমাত্র সঙ্গীত। আমরা এই সংকটকালে যদি কিছু করতে পারি সেটিও গানের মাধ্যমে। এই কনসার্ট থেকে যে অর্থ পাচ্ছি তা দিয়ে খুব দ্রুত আমরা বন্যার্তদের পাশে গিয়ে দাঁড়াবো। এদিকে চ্যানেল আইয়ের আলোচিত talk show to the point উপস্থাপনা করে ব্যাপকভাবে পরিচিতি পাওয়া উপস্থাপিকা দীপ্তি চৌধুরীকে সিনেমার নায়িকা হওয়ার প্রস্তাব দিয়েছেন জাজ মাল্টিমিডিয়া। এর কর্ণধার আব্দুল আজিজ চেয়েছিলেন সবার প্রিয় মুখ দীপ্তিকে নায়িকা বানাতে। তিনি জানিয়েছিলেন সমাজের বাস্তব চিত্র নিয়ে নতুন একটি সিনেমা করতে যাচ্ছেন, গল্প স্ক্রিপ্ট লিখেছেন, সেটির জন্য নতুন একজন মুখ খুঁজছেন। এতে দীপ্তি চৌধুরীকে নায়িকা বানাতে চান। পরিচিতজনদের মাধ্যমে দীপ্তির কাছে সিনেমাটির প্রস্তাব দেওয়া হয়, তবে বিনয়ের সঙ্গে নায়িকা হওয়ার প্রস্তাব ফিরিয়ে দিয়েছেন দীপ্তি। দীপ্তি বলেছেন, উপস্থাপনা আমার পেশা, এই কাজটি আমি সঠিকভাবে করার চেষ্টা করছি। এছাড়া পড়াশোনা, লেখালেখি, উন্নয়নমূলক কাজ নিয়ে ব্যস্ত থাকতে চাই, আপাতত অভিনয়ে যুক্ত হতে চাই না। প্রসঙ্গত, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালীন সাবেক বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিককে মেজাজ হারিয়ে উপস্থাপিকা দীপ্তির উপর ক্ষিপ্ত হন। পুরো অনুষ্ঠানে বেশ কয়েকবার উপস্থাপিকার উপর নিজের ক্ষোভ ঝাড়েন এবং উচ্চবাচ্য করেন। স্টুডিও ছাড়ার আগেও দীপ্তিকে নেতিবাচক মন্তব্য করেন। ওই ঘটনায় ভিডিও ফুটেজ সামাজিক যোগাযোগ মাধ্যমে ঝড়ের গতিতে ভাইরাল হয়ে যায়, যেখানে ধৈর্য ও ভদ্রচিত্ত আচরণের জন্য দিয়ে পরিস্থিতি সামাল দিয়ে সবার নজরে কাড়েন এই উপস্থাপিকা দীপ্তি চৌধুরী। বর্তমানে তিনি চ্যানেল আইয়ের এখন কি চাই নামে আরেকটি অনুষ্ঠানের উপস্থাপনা করছেন। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত শোবিজ রিলেটেড আপডেট ও ইনফরমেটিভ ভিডিও পেতে KTV শোবিজের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।